সবাইকে স্বাগতম। আমি ডাঃ Raghavendra Kosgi, Apollo Hospital, জুবিলি হিলস, হায়দ্রাবাদ-এর কনসালট্যান্ট মাইক্রোসার্জিক্যাল অ্যান্ড্রোলজিস্ট, ইউরোলজিস্ট এবং সেক্সুয়াল মেডিসিন স্পেশালিস্ট। আজ আমি ফিমোসিস নিয়ে আলোচনা করব, যা অনেক মানুষের মধ্যে, বিশেষ করে শৈশব থেকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, একটি খুব সাধারণ সমস্যা। মূলত ফিমোসিস কি? ফিমোসিস আসলে কিছুই নয়, এটি পুরুষাঙ্গের মাথায়, যাকে আমরা গ্ল্যান্স পেনিস বলি, সেখানে ঘটে। সাধারণত ফোরস্কিনটি সহজেই পিছনে চলে আসে। যদি আপনি পুরুষাঙ্গের মাথার ওপরের চামড়া, অর্থাৎ প্রিপিউস, পিছনে টানতে কোনো অসুবিধা অনুভব করেন, তাহলে সেটাকেই আমরা ফিমোসিস বলি। অর্থাৎ মূলত এটি হল প্রিপিউশিয়াল চামড়া বা মাথার চামড়া পিছনে টানতে অসুবিধা হওয়া, তাই এটাকেই ফিমোসিস বলা হয়। এখানে একটি ফিজিওলজিক্যাল ফিমোসিস আছে, অর্থাৎ ছোট শিশুদের ক্ষেত্রে হাইড্রেশনসের কারণে এই ফিজিওলজিক্যাল ফিমোসিস চার থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত থাকতে পারে। ধীরে ধীরে এরপর হাইড্রেশনস চলে যাবে এবং এটি স্বাভাবিক হয়ে যাবে। যদি এরপরও এটি থেকে যায়, তাহলে আমরা এটাকে নিয়মিত প্যাথলজিক্যাল ফিমোসিস বলি। তাহলে এটি কোথায় বেশি দেখা যায়? এই ফিমোসিস ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে বেশ সাধারণ। বিশেষ করে ভারত যেহেতু ডায়াবেটিসের রাজধানী, অনেক রোগী ফাঙ্গাল সংক্রমণে আক্রান্ত হন, যাকে আমরা বলি ব্যালানোপোস্থাইটিস, যেখানে পুরুষাঙ্গের মাথা এবং প্রিপুটিয়াল চামড়ায় সংক্রমণ হয়। ধীরে ধীরে এর ফলে ফোরস্কিন শক্ত হয়ে যায়। তাই দীর্ঘস্থায়ী ব্যালানোপোস্থাইটিস একটি সাধারণ অবস্থা যা ফিমোসিসের কারণ হয়। কিছু ব্যক্তির ক্ষেত্রে শৈশবের ফিমোসিস যেমন ছিল তেমনই থেকে যায়। এটি জন্মগত ফিমোসিস, তবে কিছু ব্যক্তির ক্ষেত্রে এটি কোনো আঘাত বা ট্রমার কারণে অব্যাহত থাকতে পারে, যা ফিমোসিসের কারণ হয়। আরও একটি অবস্থা আছে যাকে বলে দীর্ঘস্থায়ী প্রদাহজনিত অবস্থা, যাকে বলা হয় বাচাও, অর্থাৎ ব্যালানাইটিস জেরোটিকা অবলিটারান্স, যা ফিমোসিসের কারণ হতে পারে। খুবই বিরলভাবে কিছু যৌন সংক্রান্ত আঘাতও ফিমোসিসের কারণ হতে পারে। তাহলে আমরা কিভাবে ফিমোসিসের একটি কেস নির্ণয় করতে পারি? এটি খুবই সহজ, কোনো অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নেই। আপনার ডাক্তার আপনাকে পরীক্ষা করবেন। পরীক্ষার সময় যদি প্রিপিউস পিছিয়ে নিতে অসুবিধা হয়, সেটাই ফিমোসিস নির্ণয়ের জন্য যথেষ্ট। ফিমোসিসের বিভিন্ন গ্রেড রয়েছে, যেখানে হালকা অসুবিধা থাকতে পারে, আমরা প্রিপিউস পিছিয়ে নিতে পারি, তখন এটি একটি রিংয়ের মতো আকার নেয়। দ্বিতীয় গ্রেডে এটি পিছিয়ে আসে এবং পুরুষাঙ্গের অর্ধেক অংশ ঢেকে রাখে।
তৃতীয় ক্ষেত্রে প্রিপিউস পিছিয়ে নিতে বেশ অসুবিধা হয়, কেবল অর্ধেক অংশই পিছানো যায়। চতুর্থ পর্যায়ে আমরা একেবারেই ফোরস্কিন পিছিয়ে নিতে পারি না। তাই ফিমোসিসের বিভিন্ন গ্রেড রয়েছে। তাই অনেক সময় কিছু মানুষের ক্ষেত্রে পরীক্ষায় সবকিছু স্বাভাবিক দেখা যায়, কিন্তু কেবল যৌন মিলনের সময়ই অসুবিধা হয়। যখন পুরুষাঙ্গ উত্থিত অবস্থায় থাকে তখন ফোরস্কিন আটকে যায় এবং তারা যৌন মিলনের সময় ব্যথা অনুভব করেন। তাই এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রেও পরবর্তী চিকিৎসার প্রয়োজন হতে পারে। তাহলে আমরা কিভাবে ফিমোসিসের চিকিৎসা করি? বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই এই ফিমোসিস যদি চিকিৎসা না করা হয় তাহলে এটি বারবার মূত্রনালী সংক্রমণের কারণ হতে পারে এবং ওই স্থানে দীর্ঘস্থায়ী অস্বস্তি দেখা দিতে পারে, কারণ সব পুরুষেরই ফোরস্কিনের নিচে সাদা রঙের পদার্থ অর্থাৎ স্মেগমা জমে। সাধারণত তারা নিজেরাই পরিষ্কার করে নেয় যদি ফোরস্কিন পিছিয়ে আসে। যদি ফোরস্কিন খুব টাইট হয় তাহলে তারা ওই স্মেগমা পরিষ্কার করতে পারে না, ফলে সংক্রমণ হতে পারে এবং খুবই বিরল ক্ষেত্রে এই দীর্ঘস্থায়ী প্রদাহজনিত অবস্থা পেনাইল ক্যান্সারের কারণ হতে পারে। তাই যখনই ফিমোসিস থাকে, যদি তা হালকা ধরনের হয় তাহলে মানুষ চাইলে উপেক্ষা করতে পারে যদি তারা স্বস্তিতে থাকে। না হলে বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই ফিমোসিসের চিকিৎসা করা প্রয়োজন। তাহলে ফিমোসিস ঠিক করার বিভিন্ন উপায় কি কি? সবচেয়ে প্রচলিত হল সার্কামসিশন, যেখানে আমরা ফোরস্কিনের একটি অংশ কেটে ফেলি, এটাকেই স্লিভ টেকনিক বলা হয়। আর সবচেয়ে আধুনিক পদ্ধতি হল স্ট্যাপলার সার্কামসিশন, যেটা এখন অনেক সময় ব্যবহার করা হয়। অন্যান্য অপশন নিয়ে অনেকেই ইন্টারনেটে খোঁজ করেন, যেমন লেজার সার্কামসিশন। আসলে লেজার সার্কামসিশনে বিশেষ কিছু নেই, ছুরি দিয়ে কাটার বদলে শুধু লেজার ব্যবহার করা হয়, এতে সামান্য রক্তপাত একটু কম হতে পারে। তবে যাই হোক, আমাদের আবার সেলাই করতে হয়। তাহলে বিভিন্ন অপশনের কথা বললে, হোক সেটা প্রচলিত বা স্লিভ টেকনিক কিংবা লেজার বা স্ট্যাপলার সার্কামসিশন, দেখতে সুন্দর এবং দ্রুত সেরে ওঠার জন্য স্ট্যাপলার সার্কামসিশনই ভালো। রোগীর প্রয়োজন অনুযায়ী আমরা সব ধরনের সার্ভিস অফার করি, তারা যেটা চাইবে সেটা বেছে নিতে পারে। আপনি যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে অ্যান্ড্রোলজিস্ট বা ইউরোলজিস্টের কাছে যেতে পারেন। ধন্যবাদ।